নমস্কার, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। রাজাপুকুর লেন লোকনাথ বাবার মন্দির থেকে এখন আমি চলে আসলাম আসকার দীঘিরপাড় লোকনাথ বাবার মন্দিরে। লোকনাথ বাবার মন্দিরটা আজকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। এতক্ষণ প্রচুর বৃষ্টি হচ্ছিল, এখন কিন্তু বৃষ্টি পুরোপুরি বলতে গেলে থেমে গিয়েছে। খুব ভালো হয়েছে, নাহলে আমার ভিডিও করতে অসুবিধা হয়ে যেত। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। এই মুহূর্তে আমার ভিডিও কারা কারা চট্টগ্রাম থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে মন্দিরের মেইন গেট, আর মন্দিরটা আছে খুব সুন্দর করে সাজানো হয়েছে। চলুন তাহলে আমরা সরাসরি মন্দিরে চলে যাই। আমি যদি ফার্স্ট আপনাদেরকে দেখাই, পুরো মন্দিরটা কিন্তু খুব সুন্দর করে আলোকসজ্জা করা হয়েছে। যেহেতু এখন হচ্ছে সকালবেলা, তাই হয়তো বা আমার ক্যামেরায় লাইটগুলো যে জ্বলছে সেটা সঠিকভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু খুব সুন্দর লাগছে। আপনি যদি সরাসরি যখন আসবেন, যখন দেখবেন, তখন আপনাদের খুব ভালো লাগবে। খুব সুন্দর করে কিন্তু আলোকসজ্জা করা হয়েছে। আমি এসেছিলাম বাসন্তী পূজায় এই বছরে। বাসন্তী পূজা খুব সুন্দরভাবে আয়োজন করা হয়েছিল। আজকে আবারও চলে আসলাম লোকনাথ বাবা তিরোধান দিবসে। চলুন তাহলে সরাসরি মন্দিরে চলে যায়। অলরেডি এখান থেকে দেখতে পাচ্ছি প্রচুর মানুষের কিন্তু ভিড়। আস্তে আস্তে হচ্ছে এগিয়ে যায়। আর এখান থেকে আমি যতটুকু দেখতে পাচ্ছি কীর্তন চলছে। আমি আর একটু সামনের দিকে এগিয়ে যাই, প্রচুর মানুষের ভিড় এখানে। এই যে কীর্তন চলছে। এখন যতটুকু আমি এখান থেকে দেখতে পাচ্ছি মহানাম সুধা পরিবেশনায় প্রভু দয়াল কৃষ্ণ সম্প্রদায় খুলনা। এই যে, আর এদিকে যদি আমি দেখা অলরেডি প্রচুর মানুষের ভিড়। ঘড়ির কাঁটায় বাজতে চলেছে একটা তিরিশের কাছাকাছি।
প্রচুর মানুষের হচ্ছে ভিড়। আমি একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করি, অসংখ্য মানুষের ভিড় এখানে। আচ্ছা, আমি হচ্ছে এখান থেকে দেখানোর হচ্ছে চেষ্টা করি, অসংখ্য মানুষের ভিড় এখানে। জয় বাবা লোকনাথ। ওকে, তাহলে আজকের মতো এই ছোট ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবারও সকলের সাথে দেখা হবে। তবে একটা কথা না বললে নয়, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে কিন্তু প্লিজ শেয়ার করবেন। শেয়ার করলে হচ্ছে আমার কোনো লাভ হবে না, কিন্তু আপনার একটা শেয়ারে আরও অনেকজন, বিশেষ করে যারা চট্টগ্রামের বাইরে রয়েছে, তারা দেখার সুযোগ পাবে। আর হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেলও কিন্তু রয়েছে Stay With Rajat. যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করবেন। নমস্কার।